এই মুহূর্তে আমি আছি বাণীপুর লোক উৎসব প্রাঙ্গণে। এবছর এই লোক উৎসবটি ঊনসত্তরতম বর্ষে পদার্পণ করেছে। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো বাণীপুর লোক উৎসব। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। এবছর বাণীপুর লোক উৎসবের নবতম সংযোজন সবলা মেলা। এটি প্রদর্শনী প্রাঙ্গণ, আর এখানেই রয়েছে লিটিল ম্যাগাজিনের জন্য নতুন একটি ব্যবস্থা। গাছের ছায়ায় হস্তশিল্পের পসার নিয়ে বসেছেন অনেকেই। দূর দূরান্ত থেকে আসেন এই সমস্ত শিল্পীরা। রয়েছে পটচিত্র, কাঠের কাজ, পোশাক আশাক সহ আরও অনেক কিছু। এদিকটাতে রয়েছে ব্যাগ, রয়েছে ঘর সাজানোর কিছু শোপিসও। প্রদর্শনী প্রাঙ্গণে ঢোকার সঙ্গে সঙ্গেই এই স্টলটি আপনাদের চোখে পড়বে। এখানে রয়েছে বেশ কিছু কৃত্রিম ফুল। রং বেরঙের এই ফুলগুলি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে। কাগজ, কাপড়, শোলা ইত্যাদি সামগ্রী দিয়ে এই ফুলগুলি তৈরি। আর এদিকটাতে রয়েছে কাঠের কাজ। বেশ কিছু ফার্নিচার আমার চোখে পড়ছে। এখানে ফার্নিচারের পাশাপাশি রয়েছে ফুলদানি, শোপিস ইত্যাদি। এখানে দেখুন কত সোফা সেট রয়েছে, রয়েছে ডাইনিং টেবিলও।
এটি বাণীপুর লোক উৎসবের মূল মঞ্চ, আর মূল মঞ্চের ঠিক সামনেই এই মুহূর্তে চলছে ক্রীড়া প্রতিযোগিতা। দু হাজার পঁচিশ সালে বাণীপুর লোক উৎসব ঊনসত্তরতম বর্ষে পদার্পণ করেছে। এই লোক উৎসবটি বর্তমানে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম লোক উৎসবের মর্যাদা পাওয়ায় আমরা সকলেই গর্বিত। এই লোক উৎসবে এলে আপনারা প্রদর্শনীর পাশাপাশি দেখতে পাবেন গ্রামীণ মেলাও। সব বয়সের সব রুচির মানুষের কথা মাথায় রেখে এই বৃহৎ আয়োজনের ব্যবস্থা হয়েছে এখানে। আদ্যিকালের মাটির পুতুল, মাটির ফল, একসময় এগুলি কেনার জন্য কতই না বায়না করেছি। আজ বাণীপুর লোক উৎসবে এসে এই মাটির পুতুলগুলোকে দেখে ছেলেবেলার সেই স্মৃতি মনে পড়ে গেল। আপনারা কি এইসব মাটির পুতুল কখনো কিনেছেন? কমেন্টে জানাবেন। বাংলার এই শিল্প আজ হারাতে বসেছে। আমরা সবাই যদি এ ধরনের স্টলগুলি থেকে এই মাটির পুতুল কিছু কিছু সংগ্রহ করি, তাহলে এই শিল্পটিকে আজও বাঁচানো সম্ভব। এখানেও বেশ কিছু কৃত্রিম ফুল চোখে পড়ছে। রয়েছে কাঠ এবং লোহার তৈরি ঘরের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী। এই স্টলটিতে রয়েছে বাঁশের কাজ, ঝুড়ি, কুলো, খালই ইত্যাদি জিনিসপত্র চোখে পড়ছে।
এবছর বাণীপুর লোক উৎসব শুরু হয়েছে গত তেসরা জানুয়ারি, চলবে এগারোই জানুয়ারি পর্যন্ত। উত্তর চব্বিশ পরগনা জেলার একটি প্রাচীন মেলা এবং লোক উৎসব হল এই বাণীপুর লোক উৎসব। কিভাবে আসবেন এই বাণীপুরে? আপনারা যারা বাণীপুর আসতে চাইছেন তারা শিয়ালদা থেকে বনগাঁগামী যে কোনো ট্রেনে উঠে নামতে পারেন অশোকনগর রোড অথবা হাবড়া স্টেশনে। স্টেশন থেকেই বাণীপুর আসার জন্য পেয়ে যাবেন টোটো। তবে আর দেরি কেন, আজই চলে আসুন বাণীপুর লোক উৎসবে। এটি হলো বাণীপুর লোক উৎসবের এবছরের নাগরদোলা, আর এখানেই রয়েছে বিভিন্ন রাইডসগুলি। সন্ধ্যার পরে এই চত্বরটি বেশ জমে ওঠে। বাণীপুর লোক উৎসবে এলে ফুলদানি থেকে কাপ প্লেট, টিভি, ফ্রিজ থেকে কাঠের আসবাবপত্র সব কিছুই একসঙ্গে দেখতে পাবেন আপনারা। এইসব গাছের ছায়াতেই প্রতি বছর এখানে এই মেলাটি অনুষ্ঠিত হয়। দূর দূরান্ত থেকে আসেন হাজার হাজার মানুষ।
এই স্টলটিতে বিভিন্ন ধরনের ব্যাগ রয়েছে। এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো ব্যাগ সংগ্রহ করতে পারেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরলাম এবছরের বাণীপুর লোক উৎসবের নানান দৃশ্য। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন। ভিডিওটিকে শেয়ার করে আরও বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর এ ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকুন।